আমি জানি না আমি কেন এমন হয়ে গেছি। আগে আমি হাসি খুশি চঞ্চল একটা মেয়ে ছিলাম, সবকিছুতে আনন্দ পেতাম, তুচ্ছ জিনিসেও হাসতাম। কিন্তু আজকাল মনে হয় আমি হাসিটা যেমন হারিয়ে গিয়েছে। সবকিছুর মধ্যে এক ধরনের ভয় কাজ করে, আরমানকে হারানোর ভয়। আমি আফরিন, আমার বয়স ছাব্বিশ। আরমান আমার স্বামী। তিন বছর হলো আমাদের বিয়ে হয়েছে। সবাই বলে আরমান ভাগ্যবান, কারণ আমার মতো মেয়ে সবাই পায় না। শান্ত, দায়িত্বশীল, সংসার বোঝে। কিন্তু জানি আমি শান্ত নই। আমার ভিতরে এক ঝড় লেগেই থাকে, যে ঝড়ের নাম ভালোবাসা। সকালটা যেমন আজ শুরু হলো, প্রতিদিনই তেমন হয়। আমি সকালে ফজরের নামাজ পড়ে উঠি, নাস্তা বানাই, ওর জন্য লাঞ্চ প্যাক তৈরি করি। আরমান তখন ঘুম ঘুম চোখে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোবাইল স্ক্রল করে। আমি বলি, চা খাবে? ও বলে, অফিসে খাবো, দেরি হয়ে যাবে। ওর সেই কথাটা শুনেই মনে হয় আমার জন্য সময়টা ওর কাছে কমে যাচ্ছে। আমি জানি না কেন এমন ভাবি, কিন্তু মনে হয় আগে তো সকালে হাসি মুখে আমার বানানো চা খেত, এখন বলে অফিসে গিয়ে খাবে। ছোট একটা কথা, কিন্তু আমার বুকের ভেতরটা মোচড় দিয়ে ওঠে। আমাদের প্রথম দিকের কথাগুলো মনে আছে। বিয়ের পর ওর চোখে আমি ছিলাম একমাত্র। আমার চুল খোলা থাকলে বলতো, তুমি এমন সুন্দর দেখাও যে চোখ সরাতে পারি না। এখন আমি চুল খোলা রাখলেও বলে না কিছুই। আমি বলি, দেখো না। ও হাসে, বলে, চলো দেরি হয়ে যাচ্ছে। আমি অন্যদিকে তাকাই, তো বুকের ভেতর কষ্ট পাই। জানো, আমি জানি ও কাজের চাপে থাকে, একটা প্রাইভেট কোম্পানিতে কাজ করে। ডেডলাইন, রিপোর্ট, মিটিং, এগুলো ওর জীবনের এক একটা অংশ। তবুও আমি কেন চাই ওর জীবনের একটা অংশ আমি হই? সারাদিন মোবাইলের ভিতরে বসে থাকে, একটা মেসেজও দেয় না। আমি দেই, খেয়েছো, কি করছো? ওর শুধু একটাই উত্তর, ব্যস্ত আছি। আমি জানি ও সত্যিই ব্যস্ত থাকে, তবুও আমার মন মানে না। আমি ভাবি ব্যস্ততার ফাঁকেও তো একবার বলা যায় তোমায় মিস করছি। গত সপ্তাহে একটা ঘটনা ঘটে গেল। রাতেও দেরি করে ফিরেছে। আমি বারান্দায় বসেছিলাম। সময় তখন হবে সাড়ে দশটা। বৃষ্টি পড়ছিল। আমি ছাতাও নেইনি, শুধু তাকিয়েছিলাম রাস্তায়, ওর বাইকের আওয়াজ শুনবো বলে। ফোনে কল দেইনি, ভাবলাম হয়তো পথে আছে। কিন্তু যখন ঘড়িতে এগারোটা বাজলো তখন ভয় লাগলো। ও ফোন ধরলো না। আমার বুকের ভেতর কেমন যেন কেঁপে উঠল। আমি মনে মনে শুধু বলছিলাম, হায় আল্লাহ, কিছু হয়ে গেল না তো।
ও যখন এলো, আমি দরজার কাছে দাঁড়িয়েছিলাম। ও হাসলো, বলল, এত রাগ? আমি কিছু বলিনি, চুপচাপ চলে গেলাম রান্নাঘরে। ও বলল, ট্রাফিক ছিল বেশি, তাই দেরি হয়ে গেল। আমি বললাম, ট্রাফিক তো প্রতিদিনই থাকে, একটা ফোনও তো করতে পারতে। তোমার জন্য বুঝি আমার চিন্তা হয় না? ও চুপ করে রইল। আমি জানি সেই চুপ করাটাই আমার রাগ বাড়িয়ে দিল। আমি রাতে কথা বলিনি ওর সাথে, বিছানায় মুখ ফিরিয়ে শুয়েছিলাম। ও পাশে এসে বলল, রাগ করো না। আমি বললাম, রাগ করছি না, কিন্তু ভেতরে ভেতরে খুব খারাপ লাগছিল। পরদিন সকালে ওর ফোনে একটা নোটিফিকেশন এলো, একটা নাম, নিশাত। আমি থমকে গেলাম। আমি জিজ্ঞেস করলাম না, শুধু শুধু মনে মনে ভাবলাম এ নামটা কে? ওর অফিসে নিশ্চয়ই কোনো নতুন কেউ এসেছে, হয়তো ওর সাথে কথা হয়, হয়তো হাসে, হয়তো মেসেজ দেয়। আমি জানি না আমি কেন এমন ভাবি। ও যদি কিছু না করে তবুও কেন আমার এমন মনে হয়। ওর হাসিটা হয়তো এখন অন্য কারোর জন্য। আমার ভাবনাগুলো ওর কাছে বোধহয় পাগলামি মনে হয়, কিন্তু আমি কি করব বলো? ভালোবাসা যত বাড়ে, ভয়ও তো তত বাড়ে। সেদিন দুপুরে আমি নিজেই নিজের উপর রাগ করেছিলাম। ভাবলাম, কেন এমন করছি আমি? একটা ফোনে একটা নাম দেখে এত ভয় পাওয়ার কি আছে? তবু পারলাম না। রান্না করতে করতে হাত কাঁপছিল, চা ফুটছিল, কিন্তু আমার চোখে পানি আসছিল। ওর জন্য চা বানাচ্ছিলাম, তাতে আমার চোখের জল মিশে যাচ্ছিল। সে রাতে ফিরল। আমি জিজ্ঞেস করলাম না কিছুই, কিন্তু ও বলল, আজ একটু ক্লান্ত। আমি বললাম, হ্যাঁ দেখেছি। ও বুঝলো না আমার ভিতর কি চলছে। আমি শুধু একবার চেয়েছিলাম ও বলুক, তুমি মন খারাপ করেছো, কিন্তু না, ও বলেনি। ও যখন ঘুমিয়ে গেল, আমি ওর মুখের দিকে তাকিয়েছিলাম অনেকক্ষণ। ওর মুখে একটা শান্ত ঘুমের ছায়া। মনে হচ্ছিল কিভাবে এত নিশ্চিন্তে ঘুমাতে পারে যখন আমি পাশে বসে কাঁদছি। তো পরদিন সকালবেলা আবার আমি আগের মতো ওর জন্য চা বানালাম, ওর জামা আয়রন করলাম, টিফিন প্যাক করলাম, ওর জন্য জুতো পালিশ করে রাখলাম। ও যেন হাসি মুখে অফিসে যেতে পারে, এতটুকুই শান্তি আমার আনন্দ। আমি জানি আমি অভিমান করি, কিন্তু আমি চাই না একদিন ও বলুক তুমি শুধু অভিযোগ করো। আমি শুধু চাই ও জানুক আমার প্রতিটি অভিমানের ভেতরে ভালোবাসাই লুকিয়ে আছে।
যখন বলি তুমি সময় দাও না, আসলে বলতে চাই আমি তোমাকে মিস করি। যখন রাগ করে চুপ করে থাকি, আসলে ও অপেক্ষা করি ও এসে বলবে ভালোবাসি। রাত এখন অনেক গভীর, ও ঘুমাচ্ছে পাশে, আর আমি এই রেকর্ডিংটা করছি যেন ও একদিন শুনে বুঝতে পারে আমার রাগ, আমার অভিমান, আমার কান্না সবকিছুই তো শুধু ওকে ঘুরে। ওকে ভালোবাসার আরেকটা ভাষা এগুলো। হয়তো আমি একটু বেশিই ভালোবাসি, হয়তো একটু বেশি ভয় পাই, কিন্তু এটাই তো আমি। আমার অভিমান যত বাড়ে, আমার ভালোবাসাও তত গভীর হয়। আজ তিন দিন হয়ে গেল আরমান আমার সাথে ঠিকমতো কথা বলছে না। না, আমি জানি দোষ আমারই ছিল, আমি আবার সন্দেহ করেছি ওকে। ওর ফোনে একটা নাম দেখেছিলাম, রাইনা। তারপর থেকে আমার মাথায় আগুন জ্বলে উঠল। আমি জানি আমি একটু বেশি সন্দেহ করি, কিন্তু কেউ যদি জানতো সেই ভয়টা কত গভীর, যে ভয় প্রিয় মানুষটা একদিন হয়তো সত্যি হারিয়ে যাবে। আরমান এখন আর কিছুই বলে না, চুপচাপ থাকে। আগেও একটু হাসলেই মন ভরে যেত, এখনো চুপ থাকা আমার বুকটা ভরে দেয় কষ্টে। কাল রাতে খাবার টেবিলে আমি ওর দিকে তাকাচ্ছিলাম, ও নীরব ছিল। আমি বললাম, তুমি আমার সাথে কথা বলো না কেন? সে শুধু বলল, কথা বলে লাভ কি, তুমি তো আমার কোনো কথাই বিশ্বাস করো না। আমি কিছু বলিনি, চুপ করে ওর দিকে তাকিয়েছিলাম। ভেতরে হাজারটা কথা ঘুরছিল, কিন্তু মুখ দিয়ে কিছুই বেরোলো না। আমি জানি আমি একটু অন্যরকম মানুষ, আমি সহজে কাউকে বিশ্বাস করতে পারি না। আমার ভালোবাসা যত গভীর হয়, হারানোর ভয়টাও তত বাড়ে। যখন আরমান দেরি করে বাড়ি ফেরে, আমি ফোনে বারবার দেখি সিন দেখায়, কিন্তু মেসেজের উত্তর আসে না। তখন মনে হয় ও হয়তো অন্য কারোর সাথে কথা বলছে, কিন্তু পরে আবার মনকে বুঝ দিই ও হয়তো শুধু ব্যস্তই ছিল অফিসের কাজে। তবু আমার ভেতরে সে অস্থিরতা কাজ করে, মনে হয় ও যেন ধীরে ধীরে আমার হাতের মুঠো থেকে সরে যাচ্ছে। আজ বিকেলে অফিস থেকে ফিরল, আমি রান্নাঘরে কাজ করছিলাম। ও এসে বলল, তুমি আমার উপর তো সন্দেহ করো কেন আফরিন? আমি হেসে বললাম, কারণ আমি তোমাকে হারাতে ভয় পাই। সে মৃদু হেসে বলল, তুমি হারাবে না আমাকে, আমি আছি সব সময় তোমারই। ওর কথাটা শুনে আমার চোখ ভিজে গেল। আমি কিছু বলিনি। ও কাছে এসে আমার চুলে হাত রাখলো, বলল, তুমি জানো আমি তোমার এই অভিমানটাকে ভালোবাসি।
আমরা বিয়ের পর প্রথম বছরটাতে কত সুখের ছিলাম, কত সুন্দর ছিল আমাদের জীবনটা। প্রতিটি দিন ঝগড়া করতাম, তবুও দিন শেষে একসাথে বসে চা খেতাম। এখন সেই সময়টা হারিয়ে গেছে। ওর দায়িত্ব বেড়ে গেছে আর আমার একাকিত্ব। দিনভর আমি একা থাকি, রান্না করি, ঘর গোছাই আর মনে মনে অপেক্ষা করি কখন সে ফিরবে। যখন ও ফিরে আসে, আমি চাই ও আমার দিকে তাকাক, দু মিনিট কথা বলুক, কিন্তু ও ক্লান্ত থাকে। তখন মনে হয় আমি যেন ওর জীবনে অতিরিক্ত হয়ে যাচ্ছি, আমি যেন ওকে পেরেশানির মধ্যে রেখেছি। আমাদের আজকের গল্পটা একটু বড় হওয়াতে এটাকে দুই দুই ভাগে ভাগ করা হয়েছে। আগামী পর্ব আগামীকাল পাবেন ইনশাল্লাহ। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, আর আমাদের চ্যানেলের গল্পগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দেবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।